70তম বাণীপুর লোক সংস্কৃতি উৎসবের আজ তৃতীয় দিন। সলিল চৌধুরী নামাঙ্কিত মূল মঞ্চে ছিল যোগা প্রদর্শনী, জিমন্যাস্টিক্স প্রদর্শনী, ছিল সঙ্গীত নৃত্য পরিবেশন ইত্যাদি নানান মন কাড়া অনুষ্ঠান।
সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বাণীপুর লোকোৎসব 70তম বাণীপুর লোকোৎসব। অজস্র মানুষ, আজ তৃতীয় দিন। তৃতীয় দিনে এত ঠান্ডার মধ্যেও মানুষ, এত মানুষ মানে মেলাটাকে আনন্দ উপভোগ করছে। এবং এই মেলা আজকে তৃতীয় দিন, এলাকার মানুষ সারা বছর অপেক্ষায় থাকে। যেমন বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো, মানুষ সারা বছরের জন্য অপেক্ষায় থাকে কবে দুর্গাপুজো আসবে। আর এই এলাকার মানুষ 20-30খানা 40খানা গ্রাম এবং কি বলবো মানে সবাই অপেক্ষায় থাকে যে বাণীপুরের মেলাটা কবে আসবে। আজকে তৃতীয় দিন প্রায় শেষ হতে গেল, আমার মানুষ মানে স্বতঃস্ফূর্তভাবে আনন্দ উপভোগ করছে।
আপনাদের তো এখানে স্টল করেছেন, এখানে কি কি সমস্যা মিটাচ্ছেন মানুষের?
আমরা এখানে প্রত্যেক বছরই হাবড়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এখানে একটা স্টল আমরা দিই। আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে রাজ্যের যে প্রকল্প জনসাধারণ জন্যে যে সাধারণ প্রকল্প, সেই প্রকল্পগুলো মানুষের মধ্যে তুলে ধরার জন্যে মানুষ হয়তো অনেকেই কীভাবে লক্ষ্মী ভাণ্ডার পায়, কীভাবে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, হ্যাঁ, তার ফর্ম কীভাবে নিয়ম কানুন, সেগুলো কেউ কেউ জিজ্ঞাসা করছে, আমরা সেগুলো বলে দিচ্ছি। এবং এইসব দিদির যে সব প্রকল্পগুলো আছে, কন্যাশ্রী, রূপশ্রী, হ্যাঁ, সমস্ত প্রকল্পগুলো নিয়েই আমরা এখানে আলোচনা করি। মানুষ আসে, জিজ্ঞাসা করে, সেগুলো আমরা
পাশাপাশি বারাসাত জেলা পুলিশের উদ্যোগে হাবড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি অনুপম চক্রবর্তীর নেতৃত্বে তৃতীয় দিনে বাণীপুর লোক উৎসবের মূল মঞ্চে আয়োজিত হয় সাইবার সচেতনতা নিয়ে বিভিন্ন অনুষ্ঠান।
আপনারা জানেন যে বাণীপুর লোক সংস্কৃতি উৎসব এটা সারা পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম বড় একটি উৎসব লোক সংস্কৃতির দিক থেকে। আমাদের বারাসাত জেলা পুলিশ, আমাদের মাননীয় এসপি ম্যাডামের উদ্যোগে বাণীপুর লোক সংস্কৃতি উৎসবে আমরা অ্যাওয়ারনেস নিয়ে বেশ কিছু জিনিস আপনাদের কাছে এনেছি। তার মধ্যে সবচেয়ে বার্নিং ইস্যু আপনারা জানেন যে সাইবারে প্রতারণা হওয়া কিংবা সাইবারে মানুষের ঠকে যাওয়ার প্রচুর কেস আমাদের থানাতে আসে, সাইবার পিএসে আসে। আপনারা দেখবেন যে আমাদের এখানে যে পুলিশের যে কন্ট্রোল রুম করা হয়েছে, সেখানে একটা সাইবার ডেস্ক করা হয়েছে। আপনাদের যা যা যাবতীয় সাইবার নিয়ে যা কোয়ারি আছে, আপনারা যা যা জানতে চান, ওখানে গেলে আমাদের অফিসাররা আছে, আপনাদের খুব সহজভাবে বুঝিয়ে দেবে, যাতে আগামী দিনে মানুষ সাইবার নিয়ে প্রতারিত না হন। এছাড়াও আমাদের কালকে 1টার সময় আমাদের এইখানে যেখানে বাণীপুর মেলার যে ড্রয়িং সিট অ্যান্ড ড্র হয়েছিল, সেখানে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আমরা বাচ্চাদের 16 বছর পর্যন্ত বাচ্চাদের চারটে গ্রুপে ভাগ করে তাদেরকে দিয়ে সিট অ্যান্ড ড্র করাবো। টপিকস হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, আপনি সাবধানে গাড়ি চালাবেন, নিজের জীবন বাঁচাবেন। তো সেটা নিয়েও হবে। তারও প্রাইজ ডিস্ট্রিবিউশন কালকে আমাদের এখানেই আছে। আমরা সেরা 10কে প্রাইজ দেবো চারটে গ্রুপের পক্ষ থেকে। কালকেও কুইজ আছে। হ্যাঁ, আমাদের ওই একই রকম আমার এরকম আমাদের প্রাইজ আমরা স্টেজ থেকে দেবো। কালকেও কুইজ আছে, আপনারা সবাই পার্টিসিপেট করবেন। এছাড়াও 31 তারিখ বছরের শেষ দিন, আপনারা জানেন যে আমাদের পুলিশের ব্যান্ড খুব পপুলার আছে। পুলিশের ব্যান্ড বিভিন্ন অনুষ্ঠানে তারা পারফর্ম করে। আমাদের 6টা থেকে 6:30 এই সময়টা বাণীপুর লোক সংস্কৃতি উৎসবের যারা কর্মকর্তা আছেন তাদের আমাদের বারাসাত জেলা পুলিশকে এই স্টেজটা দিয়েছেন। 31 তারিখ বছরের শেষ দিনে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। বারাসাত জেলা পুলিশের ব্যান্ড এখানে তারা পারফর্ম করবে, আপনারা সবাই আসবেন, এনজয় করবেন। বছরের শেষ দিনে আমরা তো বিভিন্ন জায়গায় যাই বছরের শেষ দিনে এনজয় করতে, এই স্টেজে আমরা আমন্ত্রণ করলাম। দেখুন আমাদের পুলিশের ব্যান্ড অন্য কোনো ব্যান্ডের থেকে অনেক ভালো ব্যান্ড আছে, আপনারা আসবেন, এনজয় করবেন। 1 তারিখে বছরের প্রথম দিনে আমরা বেশ কিছু মোবাইল ফোন যাদের হারিয়ে গেছে, হাবড়া থানার অন্তর্গত যারা আছে হারিয়ে গেছে, তাদের আমরা রিকভারি করেছি এবং রিকভারির মেন ক্রেডিট আমাদের এসওজি আছে, আমাদের জেলার যে এসওজি টিম আছে তারা করেছে। তাদের এই মোবাইল ফোনগুলো এই স্টেজ থেকে আমরা বছরের প্রথম দিনে আমরা ফেরত দেব। এটা আমাদের পুলিশের একটা নাম আছে, তাদের একটা, তার নাম হচ্ছে প্রাপ্তি। প্রাপ্তি মানে বছরের প্রথম দিনে আপনি আপনার হারানো জিনিস ফেরত পাচ্ছেন, এটার থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না। সেই জন্য আমরা 1 জানুয়ারি এটা রেখেছি। 2 তারিখে হচ্ছে আমাদের তেজস্বিনীর প্রোগ্রাম আছে। আপনারা জানেন যে আমাদের বারাসাত জেলা পুলিশের উদ্যোগে মেয়েদের স্কুলে আনআর্ম কমব্যাট, মানে খালি হাতে মেয়েরা নিজেদের কি করে প্রোটেক্ট করবে সেই নিয়ে তাদেরকে একটা কোর্স করানো হচ্ছে। আমাদের হাবড়ার অন্তর্গত হাবড়া গার্লস এবং কামিনী কুমার দুটো গার্লস স্কুলে অলরেডি আমরা কোর্স করিয়েছি। আগামী দিনে অন্যান্য গার্লস স্কুলেও আমরা করাবো, তারা পারফর্ম করবে এই স্টেজে। 3 তারিখ আবার আমাদের একটা সাইবারের অ্যাওয়ারনেস আছে, সেটা হচ্ছে social media and cyber crime. Social মিডিয়াতে কিভাবে সাইবার ক্রাইম হয় তাই নিয়ে আমাদের সাইবার পিএস তারা আরেকটা পারফর্ম করবে, সেই জন্য আমাদের কুইজ কম্পিটিশন আছে। আসবেন, আপনি উত্তর দেবেন এবং হচ্ছে বারাসাত জেলা পুলিশের পক্ষ থেকে আমরা খুব ভালো প্রাইজ আপনাদের দেব। বাণীপুর লোক সংস্কৃতি উৎসবে আপনারা আসুন, এনজয় করুন এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ পুলিশ, বারাসাত জেলা পুলিশ, হাবড়া থানা, হাবড়া ট্রাফিক সবাই আপনাদের পাশে আছে।
মেলার তৃতীয় দিনে ছিল সাইবার ক্রাইম বিষয়ক কুইজ প্রতিযোগিতা, এসআইআর অর্থাৎ সোশ্যাল ইম্প্যাক্ট অ্যান্ড রেসপন্স শিবিরের আয়োজন ছিল জনসচেতনতামূলক প্রচার অভিযান, যাতে মানুষ সাইবার অপরাধ থেকে সুরক্ষিত থাকতে পারে এবং সঠিক তথ্য পায়, যার মূল উদ্দেশ্য ছিল মেলায় আগত দর্শনার্থী, বিশেষত ছাত্রছাত্রীদের মধ্যে সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা।
সকলেই শুনে আছেন হয়তো যে ডিজিটাল অ্যারেস্ট, কিন্তু ডিজিটাল অ্যারেস্ট
যে অনলাইনে আমাদের যে সমস্ত ক্রাইমগুলো করা হয় সেগুলোকে বলা যায় সাইবার ক্রাইম, নিশ্চয়ই তাই। এবার সাইবার ক্রাইমের ক্ষেত্রে কি হয়, আপনার বিভিন্ন পোর্টাল থেকে এটা হতে পারে, বিভিন্ন ফাঁদে পোর্টালে এটা হতে পারে, বা অনলাইনে ধরুন আপনি কোনো ছবি আপলোড করলেন সেটা দিয়ে কিছু হতে পারে, বা অনলাইনে
ব্যক্তিগত তথ্য চুরি করাকে বলা হয় ফিশিং। অপরাধের কিছু উদাহরণ দাও, কিছু উদাহরণ দাও সাইবার অপরাধের।
ওটিপি কোনো একটা অ্যাপ থেকে আমরা বললো দিতে ফোন করে যে আপনার এরকম ব্যাংকের ওটিপিটা দিন, আপনার এরকম একটা কাজ আছে।
ডেটা হতে পারে, কোনো ইনফরমেশন হতে পারে, যেগুলো কোনো অ্যাপের মাধ্যমে বা কোনো সাইটের মাধ্যমে যদি সেটাকে হ্যাক করে নিয়ে নেওয়া হয়, মানে তার ব্যক্তিগত ডেটাকে যদি চুরি করে নেওয়া হয়, সেটাকে অন্য অন্য কাজে ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় হ্যাকিং।
একদম ঠিক। আপনি প্লিজ।
সাইবার মানে ডিজিটাল অ্যারেস্ট হোক বা হ্যাকিংয়ের মাধ্যমে হোক, বিপদে ফেলাকে বা তার কিছু জিনিস, ইম্পর্টেন্ট জিনিস চুরি করাকে একে সাইবার বুলিং বলে।
আচ্ছা, ওনার ভয় দেখানোকে বলা হয় সাইবার বুলিং।
স্মল লেটার থাকবে, ক্যাপিটাল লেটার থাকবে, কিছু স্পেশাল ক্যারেক্টার থাকবে এবং নাম্বার থাকবে। এই চার পাঁচটা কম্বিনেশন যদি আমরা করে করতে পারি, that is called
যেটা বললো সেটাই। অ্যান্ড আমি অ্যাড আরও করতে চাই যে পিপল, লোকে রিসেন্টলি নিজের বার্থডে, তারপর ইউজুয়ালি যে জিনিসগুলো গেস করা যায় ওগুলো পাসওয়ার্ড দেয়, আর ওগুলো ইজিলি ক্র্যাক হওয়া পসিবল। সো বিভিন্ন রকমের special characters like at the rate, hashtags, ওগুলো যদি মিক্স করে অ্যান্ড লার্জ ক্যাপ, স্মল ক্যাপে যদি মিক্স করে পাসওয়ার্ড দেওয়া হয়, it's more.
একদম ঠিক।
আমাকে আমতারা গ্রাম থেকে একটা নাম্বারে ফোন এসেছিল হোয়াটসঅ্যাপে, বারবার ফোন করছে, বলছে যে আমার অ্যাকাউন্ট নাম্বার বা বিভিন্ন কিছু দিতে বা আমার ডকুমেন্টস পাঠাতে। আমাকে হ্যাক করার চেষ্টা করছে। যে প্রতারণাগুলো চলছে, যেটা আমার ছবি ব্যবহার করে হোক বা আমার অনলাইন সূত্রেই হোক।
এই আয়োজনে কুইজ প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়।
স্যার, প্লিজ, শ্রাবণী রায়কে আমাদের প্রাইজ দিয়ে দিচ্ছে আমাদের আইসি স্যার। খুব এটা ভীষণ ইম্পর্টেন্ট স্টেপ, যে কোনো সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় পাসওয়ার্ড আমাদের ভীষণ স্ট্রং করে দিতে হবে। সবাই প্লিজ একটু ক্ল্যাপ দিয়ে দিন, ক্ল্যাপ করুন।
Sayanagata Karmakar, class 9, Ashoknagar Banipith Girls High School.
ওনাকে প্রাইজ, ওর জন্য সবাই একটু ক্ল্যাপ করো। তোমরা এত আস্তে আস্তে করলে হবে না, জোরে ক্ল্যাপ করো। আচ্ছা, তো আমাদের
এই কার্যক্রমগুলি মূলত জনসাধারণের মধ্যে ডিজিটাল সাক্ষরতা ও সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বাড়াতে সাহায্য করেছে, যা বর্তমান ডিজিটাল যুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বভাবতই বাণীপুর লোক সংস্কৃতি উৎসবের মূল মঞ্চে আয়োজিত এই অনুষ্ঠান মন কেড়েছে আম জনতার। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.